আচ্ছা আপনার দশ হাজার টাকা দেবেন?
হয়ে গেল, আলহামদুলিল্লাহ।
আমাদেরও বয়স হয়ে যাচ্ছে, এক সময় আমরা থাকবো না, নতুনরা চলে আসবে। আর এই সময় শুধু আমি কেন, আরো সবাই আসবে।
খুবই টায়ার্ড লাগছে।
তাই তাই।
বিক্রি করছেন কয়টা?
বিক্রি করছি সাত আটটা বিক্রি করছি।
সাত আটটা বিক্রি করছেন।
এক লাখ বিশ হাজার দেই ভাই।
গরু বাবা নালা রহম কইছি না পাবলিকে গরু আইন দিমু।
বলছিল যে না, কথা রাখছি কিন্তু কথা মিল আছে।
কত মিল আছে দেখেন দি, গরু সাইজে গরু নেবেন, সব সাইজ আইতাছে।
এটা চাইতাছি ছয়শো, বেচা কত হবে উপর আল্লাহ জানে।
আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে পেয়ে অসংখ্য খুশি হলাম আমরা। আপনাকে দেখে, আপনার ভিডিও দেখে অনেক অনেক বেশি অনুপ্রাণিত হয়ে আজকে আমিও আপনার মতো ভিডিও করতেছি। দোয়া করুন অবশ্যই আমার জন্য।
অবশ্যই দোয়া করব, কেন নয়, দোয়া তো করতেই হবে। আমাদেরও বয়স হয়ে যাচ্ছে, এক সময় আমরা থাকবো না, নতুনরা চলে আসবে। আর এই সময় শুধু আমি কেন, আরো সবাই আসবে। এই কষ্ট করে ব্লগগুলো তৈরি করবে, আপনারা দেখবেন, কমেন্টস করবেন, পাশাপাশি চ্যানেলের সঙ্গেই থাকবেন।
আর আঙ্কেল আসেন কখন আপনি আজকে?
আমি তো সন্ধ্যার পর পরই আসি মোটামুটি, সন্ধ্যা বা রাত এরকম।
সন্ধ্যার পর আসা হয়েছে। আপনাকে দেখে খুবই টায়ার্ড লাগছে, অনেক টায়ার্ড আপনার।
তাই তাই তাই। শরীরটা খুব ভালো নয়, দোয়া রাখবেন, আমার দর্শকরা দোয়া রাখবেন।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই আঙ্কেল জন্য সবাই দোয়া করবেন।
এই।
আঙ্কেল ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এবার ঈদে কয়টা গরু আনলেন?
এটা ঈদে তিনশো গরুর টার্গেট আছে, অন্তত দুইশো তিরিশটা চলে আসছে এখানে,
আর এর মধ্যে যে দুশো তিরিশটা সে এর মধ্যে বিক্রি কয়টা হয়েছে?
একশো সাঁইত্রিশ পিস।
একশো সাঁইত্রিশ পিস। দর্শক মাশাআল্লাহ অনেক। আঙ্কেলের কাছে আঙ্কেল একটা জিনিস সুন্দর করে যে উনি গরু রাখে না, উনি গরু রিজনেবল দামে ছেড়ে দেয়। তো আঙ্কেল এই গরুটার দাম কেমন চাচ্ছেন আপনি? এটা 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 এটা
কোনটা? এটা সাড়ে পাঁচ লাখ চাচ্ছি, ওর পাশেরটা চার লাখ বেচা হয়েছে,
পাশেরটা বিক্রি করেছে চার লক্ষ।
চার লক্ষ বেচা হয়ে গেছে।
যাক মাশাআল্লাহ।
জি
আর এটা চাচ্ছেন আপনি সাড়ে পাঁচ লাখ, দাম করার সুযোগ আছে।
সাড়ে পাঁচ লাখ চাচ্ছি, এটা দাম করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আর এইটা এই যে এই গরুটা
এখন তো দাম করা চাওয়া এর ভিতরে অনেক ব্যবধান হয়ে গেল, তো বলা যায় না, কারণ কাস্টমারের অভাব নাই।
জি অবশ্যই হুম
এটা চাইতাছি ছয়শো, বেচা কত হবে উপর আল্লাহ জানে।
ছয়শো চাও চাও ছয়শো চাও ভাই ভয় পেয়ে গেছি। যাই হোক ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ফোন নাম্বারটা একবার বলে দেন।
Zero one seven two eight six one nine four seven three.
Zero one seven two eight six one nine four seven three. অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, এই মাত্র মঞ্জু ব্যাপারী ভাইয়ের গরু নামতেছে, গরু এখন এই যে গরু ঢুকতেছে, ওনার এই গরুগুলো মাত্র আসলো। আহ কয় ট্রাক আসতেছে ভাই?
আইতাছে পনেরোটা আইতাছে,
পনেরোটা ট্রাক।
না পনেরো গরু আইতাছে
মাশাআল্লাহ। আচ্ছা পনেরোটা গরু, এক গাড়ি, এক গাড়ি।
এক গাড়ি।
এদিকে এখন কয়টা আছে আপাতত?
এবার তো হ্যাঁ আছে দশ পনেরোটা আছে।
আচ্ছা আচ্ছা, এবার তো এই যে বড় বড় গরু আনলেন, সবার সব বড় গরু না?
হম আর সব বড় গরু, হ্যাঁ বড় বড় গরু।
বিক্রি করছেন কয়টা?
হ্যাঁ বিক্রি করছি সাত আটটা বিক্রি করছি,
বিক্রি করছেন কয়টা? সাত আটটা বিক্রি করছেন। কতর মধ্যে কতর মধ্যে বিক্রি করছেন?
দুইশো বিশ, দুইশো তিরিশ, একশো আশি, একশো পঁয়ষট্টি।
এই ধরেন একশো পঁচিশ বিশ,
আচ্ছা দাদা, আপনার কাছে একদম নিচের থেকে বা একদম উপর পর্যন্ত আছে?
নিচে হইলো ছত্রিশ, এক লাখ ছত্রিশ, এক লাখ ছাব্বিশ, আর উপরে হ্যাঁ উপরে হলো আড়াই লাখ, দুই লাখ সত্তর, এই সাইজে গরু আমার আছে।
আচ্ছা, এটা আপনার কাছে আছে? আচ্ছা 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 আচ্ছা।
দাম কত ভাই এটা?
এদিকে দাম জিজ্ঞেস করতে আসছে একটু তারা।
ভাই
এটা দুইশো বিয়াল্লিশ, দুই বিয়াল্লিশ।
দুই লাখ বিয়াল্লিশ দিবেন কত?
কত দিবেন বলেন?
এক লাখ বিশ হাজার দেই ভাই।
এই আইব। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো
এদিকে এদিকে মঞ্জু ভাইয়ের গরু এই আসতেছে, পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে, ধরো।
আসছে তো পুরা তো।
আপনার গরু নিতে আসছেন?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, কোনটা পছন্দ করছেন?
এই যে লালটা।
এই লালটা, এই লালটা কত চাইলো?
ভাই বললো দুই লাখ, দুই লাখ কত বললো? আড়াই লাখ।
পঁয়ষট্টি।
হুম, আমি এক লাখ বিশ হাজার কইছি ভাই, মানে যদি দেয় তাহলে নিব।
আর আপনি? দেখেন কথা বলে, কথা বলে দেখেন অনেক গরু নিতে চাইতেছে।
একেবারে। হ্যাঁ ভাইয়া রে, ভাইয়া এদিকে আসেন। এই গরুওয়ালা ভাই এদিকে আসেন। এই বাবা হো আসুন। এই যে এটা, এটা দাম জিগাও
আমরা তো প্রায় সাত আট ঘন্টা যাবত,
হ্যাঁ,
ভাই।
আমরা প্রায় সাত আট ঘন্টা যাবত ঘুরতেছি, হয়ে
সাত আট ঘন্টা
জি ভাইয়া, গরু যদি আল্লাহ মিলায় দেয় নিব আমরা এটা।
গেছে।
দর্শক, সাত আট ঘন্টার জন্য।
কোরবানির জিনিস কিনবো টাকা দিয়ে, মানে সেরকম ভাবে হচ্ছে পছন্দ হতে হবে না।
জি জি অবশ্যই অবশ্যই, তা তো অবশ্যই।
নয়টা থেকে ঘুরতেছি দাদা ভাই এই গরু লেওয়ানোর জন্য।
আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে।
আল্লাহ মিলায় দেয়।
ভাই আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসা হয়েছিল?
তেজগাঁও নাখালপাড়া।
খালপাড়া। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই গরু একটা, এই গরু দেখেন আরেকটা এসে বললো,
গরু পাবেন মনজু বেপারীর গরু, একের গরু পাবেন, গরুগুলো দুই গরু পাবেন না, দেন গরু পাবেন আল্লাহর রহমতে। কইছি না পাবলিকে গরু আইন দিমু,
বলছিল যে না কথা রাখছে, কিন্তু কথায় মিল আছে,
কত মিল আছে দেখেন দি, গরু কোন সাইজে গরু নেবেন, সব সাইজ আইতাছে।
কথায় মিল আছে, কথায় মিল আছে।
এক দুই এক দুই তিন চার পাঁচ ছয়, আরো দুইটা।
দিবেন না ভাই? দেড় লাখ।
ভাই এত বেশি দাম চাই না ভাই, এত বেশি চাই না
ভাই দেড় লাখ টাকা হলে দিয়ে দেন ভাই। দেড় লাখ কি? হ্যাঁ।
ভাই।
দেড় লাখ বলতেছে গরুটা,
ও ভাই ওগুলো ব্যথা বলতে ঠিক আছে, তো এটা টানা কেন?
দেড় লাখ, দেড় লাখ, দেড় লাখ করলে লোন যায়।
দেওয়া দাও ভাই, দেওয়া দাও।
হ্যাঁ?
দিতে পারছে না, দিতে পারবে না, আবার নিতে পারলো না গরুটি।
আপনি কোনটা কত দিবেন এটা কোন? আমি
আমরা দেখি, আমরা এখানে দেখি।
এটা এত কম করে এগুলো দুই লাখের দেয়, আপনি কোন আমার জিনিসটা কিনা জিনিস, আপনি যদি এই গোটা যদি দেয় দুই লাখ, আমি জীবনে গরু ব্যস্ত পারবো না।
আমার আন্দাজ কম, বছরে একবার গরু কিনি। থেকে ছোট দেন একটা, আর গরু আইব এগুলি কি আর চেয়ে বড়?
তাহলে বড় গরু
এর চেয়ে ছোট দেন, তাও দেন,
দেন একটা দেন।
তাও দেন। আপনি কইছেন ভাত ভুত খাইছি
এটা নেবেন, এটা নেবেন,
না, একবার আসছি উনি কইছে আসেন, এটা খেয়াল করি নাই।
এটা নেবেন। দেখেন এটা, এটা তো এই মাত্র এলো।
ওটা বললেন ওনাকে, ওটা ওনারা বলছে।
দেখেন, দেখেন, দেখেন,
আপনি আমার একবারে করে কয়ে দেন তো, যদি পারিতে দাঁড়াবো নাহলে যাবো।
এটা পঁয়ত্রিশ নেবেন,
আর ওটা
আর ওটা যদি নেন পাঁচচল্লিশ নেবেন। ডাইরেক্ট আমি বললাম গেলে এই সাড়ে তিন লাখ দাম চাবো, গরু খানাই মাছ গরু গুটে উঠে গরু গরু ভিতরে দেখেন আমি
এই আস্তে আস্তে, সাবধানে সাবধানে সাবধানে, এই যে গরু গরু এদিকে গরু এই এসে বলো ভাই, এটা কি বিক্রি কিনছেন এটা? আস্তে ভাই, আস্তে আস্তে, পা পাই যাবে। কত পড়ছে ভাই এটা?
এক এক একাশি।
এক একাশিতে এটা গরুটা বিক্রি হয়ে গেল দর্শক। মাশাআল্লাহ সুন্দর একটি গরু, অনেক সুন্দর একটি গরু মাশাআল্লাহ। এটা কত নিছে? এটা কত নিছে?
এই দুটা তিন লাখ।
কোন দুটো অ্যাঙ্গেল? এটা এটা এই সামনের এবং ওই সামনেরটা নিচে আপনার তিন লক্ষ টাকা।
ওটা দেন, আমার দিয়ে দেন দুশো দশ দিই,
এটা দুইশো দশ কেন ভাই, কথার মধ্যে দুইশো দশ এই গরুটা।
আর পারম না তাহলে, আর পারতাছি না এবার। এক গায়ের শরীরটা গরম লাগে।
আরে ভাই গরু কেবল নাম তো না ভাই গরু।
হ্যাঁ হ্যাঁ,
ভাই গরুটা আপনি সাইজটা দেখছেন, গরুটার সাইজটা দেখছেন, গরুটা দেখছেন সাইজটা গরুটা।
গরুর সাইজ মাশাআল্লাহ সব দেখছি।
আমার আমার এবিলিটি কইছি।
আমি ফিরে যাবে না।
আচ্ছা তাহলে আমি ঘুরাই।
আচ্ছা আপনার দশ হাজার টাকা দেবেন
হয়ে গেল আলহামদুলিল্লাহ। ভাই ভাই একটু সামনে আসেন ভাই, একটু সামনে আসেন, একটুখানি আলহামদুলিল্লাহ বলে দেন, বলেন আসেন আসেন ভাই, এটা ভাই এটা একটুখানি একটুখানি আলহামদুলিল্লাহ দেন, দেন দেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
ভাই? আমরা আলহামদুলিল্লাহ।
দর্শক গরুটি হয়ে গেল ভাই, এই গরুটি আচ্ছা
এবার একটু এবার একটু এবার একটু বাইক কিনেন।
কতর মধ্যে হলো ভাই এটা?
ভাই
দুশো দশ।
দুশো দশে, দুই লাখ দশের মধ্যে গরুটা হয়ে গেছে মাশাআল্লাহ। গরু কিনে খুশি?
না আলহামদুলিল্লাহ, কোরবানির জিনিস আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ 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 আসলে অনেক সুন্দর হয়ে গেছে। আঙ্কেল গরু বিক্রি করে খুশি? খুশি?
আমি সারা বছর করছি এইসব গরু, আমি আড়াইশো করে বিক্রি করি।
যাক
এই তিনবার হইলো পঞ্চমের কাছে।
হ্যাঁ
যাক মাশাআল্লাহ, এই নিয়ে তিনবার এ ভাই বন্ধু ভাই থেকে গরু নিল। তো ওদিকে ওদিকে আরেকটা আছে, আসেন আরেকজন বিক্রেতা ভাই আসছে, তো দেখি। ভাই কোন জায়গা থেকে আসছিলেন?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে। কোনটা দেখতেছেন?
এই এইটা
এটা না? এই যে গরু, এই গরুটা দর্শক দেখেন, চাপে হতো না এটা।
আপনি গরু দেখেন না, গরুর অবস্থা দেখেন না।
কত চাইলেন ভাই এটা?
দুই পাঁচচল্লিশ ঠিক দিয়ে দিছি।
দুই পাঁচ।
ভাইরাল হয়ে গেছে না ভাই, গরু মুশকিল।
কে ভাই কোন দেখি মুশকিল, আমি মাটি ফেলাইছি না ঢুকা মাথা তুলছি।
একটু বাইর করে দেন না,
আর এই গোটা বাইকে যাও স্যার, এই গোটা বাইকে যাও।
গরুটা বের করা হইতেছে, এখন কোন দিকে যাব কোনো ঠিক ঠিকানা নাই, পায়ে ব্যথা দর্শক, সামনে আগাই, গরুটা দেখাক, আমরা দেখি। আলাদা করে হইলো, মাশাআল্লাহ সুন্দর একটি গরু।
তো বলছেন, এখন রাখার দাম বলেন, বিক্রির দামটা বলেন।
আচ্ছা পাঁচ পঁয়ত্রিশ দিয়ে দিন স্যার।
এক আশি দিই, এক আশি বলছি।
কত বললেন? দেয় না
না জিজ্ঞেস করেন আর কত হলে ছাড়বো, উনি তো কথাই বলেন। এবার হাটের ব্যবস্থাপনা ভালো না, মানুষও পড়তেছে, গরুও পড়তেছে। যে কয়টা দেখলাম কয়টা, আমি নিজের কোনো সময় গরু পড়তে দেখিনি, হাঁটা অবস্থায় দেখলাম দুই তিনটা গরু নিচে সামনে পড়ে গেল। মানে এবং এত পিচ্ছল, এর থেকে বেশি পিচ্ছল অবস্থা আগে আসা হয়েছে, আগে হয়নি।
আগে হয়নি।
এবার ব্যবস্থাপনাটা কেমন?
আপনি আসেন কোথা থেকে?
আমি আসছি মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে। মোহাম্মদপুর। গরু দেখছিলেন কোনটা আপনি?
এই যে মোহাম্মদপুর ওইটা দেখছি,
এই লাল গরুটা দেখছিল ভাই, কিন্তু হলো না। এখন উনি আচ্ছা কথা চলছে।
কোনো কথা চলছে, ব্যস্ত তো উনি, ব্যস্ত তো হোক।
আচ্ছা আচ্ছা আমার জি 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 গরু গরু
মঞ্জু ব্যাপারের মতো হস্তা করে এই এই জগতে জন্মে নাই। আমি যদি দামে গরু বেশি সাড়ে তিনশো গরু দাম চাবো, আমি এই দাম চাই গরু।
দর্শক এখনো কষাকষি চলছে। দেন কথা বলেন, কথা বলে দিয়ে দেন।
আরে এই যে বিকালে লইছি, আরেকটা লইতে আইছি।
উনারে সবাই মিলা ধরছে। ভাই কোনখান থেকে আসা হয়েছিল?
মিরপুর। মিরপুর নিছি ভাই, বিকালে একটা নিছি, আরেকটা নিতে আসছি।
গরু নিছেন? আচ্ছা এটা নিবেন না ভাই?
আমরা পুরান ঢাকা থেকে আসছি।
পাপু ভাই, আপনার দাম কোন এটা?
আমার দাম হলো ফাল পারবো এক ষাট।
এই যে কালোটা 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 এক ষাট।
দাম করলে গরুর দাম
আরে না, দুইটা নিমু, অসুবিধা নেই।
আচ্ছা নেন, আপনি কোন না নেবেন, নেন দুইটা নেন, একটা নেন।
ছ্যাপ ক্যাশ।
ছ্যাপ ক্যাশ, ছ্যাপ ক্যাশ আঙ্কেলে গরু নিয়ে নেবে, ছ্যাপ ক্যাশে দিয়ে দিবে। নেন নেন দিয়ে দেন, নেন দেখেন হয় নাকি।
হ্যাঁ হ্যাঁ স্যার,
লাস্ট লালটা কত পারবেন? লালটা
আপনি
নেপালি মাথা।
আরে না, অরিজিনাল বাংলা গরু জামালপুরে
এই যে জামালপুরের ইয়ে নান্দিনা আমার শ্বশুর বাড়ি।
যে যাবা তাহলে যাই এলাকার।
আপনার থেকে আমি গরু লইছি, আপনার তিনবার আমি গরু লইছি।
হ্যাঁ
শ্রীরামপুর আমার শ্বশুর বাড়ি, শ্রীরাম
যেহেতু তিনবার নিছে এটা অনার করেন।
কন্যা গরু নিতে আইছি তো ভাই, আমরা তো বাইরে লইতে আই নাই।
বলেন আপনি, আপনি কত দিন এটা বলেন, আমি কেমন দাম চাই না, আপনি কত দিন বলেন, আপনি দামটা বলেন না কত দিবেন?
একাশি দেই, একাশি।
না ভাই,
হ্যাঁ,
তিনশো বিশের উপরে দাম চাই গরু, ও দাম আমি চাই না।
তিনশো বিশ,
তিনশো বিশ আমি চাই, এই গরুর দাম চাই, কিন্তু আপনার কাছে দাম চাই যে এই দাম।
তিনশো বিশের গরু তো আমি দেখছি, ওইনে দেখে আইছি না।
আর আরে ভাই হেডে নিয়ে যাও বান্ধেন তাই হোক, কিন্তু কোনো বালু তো ফেলাই নাই।
বন্ধু ভাই
এটা ভাই দামাদামি না করলে দুইশো আশি পড়বো,
দুশো আশি থেকে তো দেখেছি একটা বড় গরু।
এটা দুইশো আশি করে, এটা দুই পাঁচচল্লিশ।
আচ্ছা তাহলে আমরা আঙ্কেলের নাম্বারটা দিয়ে আমরা চলে যাই। আঙ্কেল আপনার নাম্বারটা একটু একবার বলে দেন, আমরা শেষ করি।
Zero one eight three seven three eight six nine four three.
Zero eight three seven three eight six nine four. ধন্যবাদ ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো এদিকে আমরা আগাই একটু সামনে, দর্শক আসেন আমরা সামনে আগাই। তো দর্শক বাজে রাত আড়াইটা, এখনো গাবতলী হাটে প্রচুর ক্রেতা ঢুকছে, প্রচুর ক্রেতার সমাগম। দেখুন একবার পুরো হাটের চিত্রটি, মাশাআল্লাহ।
গরু বিক্রি হচ্ছে ভালোই। এরই মাঝে আরেকটা গরু আসতেছে, আমরা একটু একটু দাম জানার চেষ্টা করি। ভাইরা কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে?
নব্বই নব্বই নব্বই
নব্বই। মাশাআল্লাহ, সুন্দর একটি গরু নব্বই হাজার টাকায়। সুন্দর একটি গরু নব্বই হাজারে। আচ্ছা স্যার, কত নিচ্ছে? কত নিচ্ছে?
দুই পনেরো, দুই পনেরো,
দুই পনেরো। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই পনেরোতে গরু বিক্রি হয়ে গেল এটা গাবতলী হাটে। এখানে হাটে গরু কত হয়েছে ভাই গরুটা?
এক লাখ ছাপ্পান্ন।
এক লাখ ছাপ্পান্ন দিয়ে দশ কোটি বিক্রি হয়ে গেল।